সুন্দরপুর রামকৃষ্ণ মিশনের যারা মহারাজরা রয়েছেন, যারা শিক্ষকরা রয়েছেন, তারা প্রত্যেকেই যথেষ্ট খুশি। তার কারণ অন্যান্য বারের মতো এবারও একই রকম।
পাচ্ছি উচ্চ মাধ্যমিকে আমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর থেকে ছজন মেধা তালিকায় জায়গা নিয়েছে। দ্বিতীয় স্থানে আছে সৌম্যদীপ সাহা, ষষ্ঠ স্থানে আছে নিলয় চ্যাটার্জি, নবম স্থানে আছে অর্ক সাহা, অদ্বিতীয় বন্দ্যোপাধ্যায়, আর দশম স্থানে আছে শুভজিৎ ঘোষ, সোহম মুখার্জি। যেটা উল্লেখ্য সেটি হচ্ছে দ্বিতীয় স্থানে যে ছেলেটি রয়েছে সৌম্যদীপ সাহা, ওর subject combination eco, stat, economics, statistics, mathematics এবং কম্পিউটার সায়েন্স। এবং যে ছেলেটি আমাদের সিক্স পজিশনে আছে তারও subject combination economics, mathematics, statistics এবং কম্পিউটার সায়েন্স। নাইন্থ পজিশনে দুটি ছেলে রয়েছে, তার মধ্যে একটি বিজ্ঞান বিভাগের ছেলে অর্ক সাহা, আরেকজন ছাত্র সে একেবারে হিউম্যানিটিস যাকে বলি, কলা বিভাগের ছাত্র, ইতিহাস ইতিহাস নেই ওর, বোধহয় অঙ্ক ছিল, ভূগোল, গণিত, ইকোনমিক্স এবং পলিটিক্যাল সায়েন্স এই সাবজেক্ট নিয়ে।
অঙ্ক, পলিটিক্যাল সায়েন্স।
আর টেন্থ স্থানে যে রয়েছে দশম পজিশনে শুভজিৎ ঘোষ, আমাদের বিদ্যালয়ের ছাত্র, ওর বাড়ি বর্ধমান। শুভজিৎ ঘোষেরও একেবারে পিওর হিউম্যানিটিস যাকে বলা হয়, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স এবং ইকোনমিক্স, এই নিয়ে ছেলেটি টেন্থ পজিশনে হয়েছে। আরও একটি ছেলে বর্ধমানের ছাত্র, বর্ধমানের ছেলে Soham Mukherjee four eighty seven পেয়েছে, ফোর এইটটি সেভেন, ওর র্যাঙ্কও টেন্থ। উল্লেখ্য সোহম মুখার্জি জেই মেন্সে খুব ভালো র্যাঙ্ক করেছে, গোটা ভারতবর্ষে জেই মেন্সের পার্সেন্টাইলের নিরিখে ওর অল ইন্ডিয়া র্যাঙ্ক তিনশো আঠাশ, থ্রি টোয়েন্টি এইট, সোহম মুখার্জি। এই মোটামুটি আমাদের বিদ্যালয়ের আপাতত মেধা তালিকা থেকে জানা যাওয়া ফল ফল তারপর তো আগামী তিনটের পর ওয়েবসাইট থেকে জানতে পারবো।
সৌমদীপ, আচ্ছা, সৌমদীপ তুমি চলে আসুন বিদ্যালয়ে, রিপোর্টাররা সবাই বিদ্যালয়ে রয়েছে।
মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিকেও একটা সাফল্য, মানে কারণটা
মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিকের সাফল্য আমাদের তো ঠাকুরের কৃপায় বরাবরই ছাত্রদের রেজাল্ট ভালো।
মহারাজের ওয়েট করছেন, হ্যাঁ আপনারা চলে আসুন। কতক্ষণ লাগবে আপনাদের আসতে?
আমাদের এখানে নিয়মানুবর্তিতা, ছেলেদের এখানে থাকা, একসঙ্গে সকলের সুবিধা অসুবিধায় সবাইকে কাছে পাওয়া, গ্রুপ ডিসকাশনে কাছে পাওয়া, এবং একই সঙ্গে ওই আমাদের এই জোনে তো খুব মানে যেখানে এখন মোবাইল ফোন ইন্টারনেটের বিপুল প্রভাব, উচ্চ মাধ্যমিকের ছাত্রদের জন্য খুবই দরকারি এখন হয়েও যায় অনলাইন অনেক পরীক্ষা, সেখানেও আমাদের অনেক রেস্ট্রিকশান থাকে, তো ফলস্বরূপ ছাত্রদের রেজাল্ট ভালো হয়েছে এটা আমরা মনে করি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মহারাজ এখন ওই কনফারেন্সে আছে, আমি রিপোর্টারদের সঙ্গে দাঁড়িয়ে হবে, চলে আসুন একে নিয়ে সৌমদীপকে নিয়ে ডাইরেক্ট আসেন।
এবং
এবারে যে ছজন হয়েছে তারা কি মাধ্যমিকে এরকমই মেধা তালিকায় ছিল?
তারা মাধ্যমিকে কেউই মেধা তালিকায় ছিল না। সৌম্যদীপ সাহা আমাদের স্কুলে পড়তো না, ইলেভেন টুয়েলভে ভর্তি হয়েছে। নিলয় আমাদের স্কুলের ছাত্র, মেধা তালিকায় ছিল না। অর্ক সাহাও মেধা তালিকায় ছিল না, অদ্বিতীয় ছিল না, শুভজিৎও ছিল না, সোহম মুখার্জিও ছিল না, কেউই ছিল না।
তাহলে ভালো রেজাল্টের একটা চাবিকাঠি কি রামকৃষ্ণ মিশনের পরিবেশ?
এরা কেউ। হ্যাঁ নিশ্চয়ই, এটাই একটা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন সম্পূর্ণ আবাসিক বিদ্যালয়, আর একই সঙ্গে তপবনের মতো একটা পরিবেশ, নিশ্চয়ই সেটা ভালো রেজাল্টের অবশ্যই চাবিকাঠি।
কতটা খুশি রামকৃষ্ণ মিশন পরিবার?
আমরা তো নিশ্চয়ই খুশি, সবাই খুশি আমরা। আমরা যারা এখানে আছি, ভবনে যারা মাস্টারমশাইরা থাকেন, স্কুলের মাস্টারমশাইদের সঙ্গে আমার ইতিমধ্যে কথা হয়নি, তারাও সকলেই তো আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম, সবাই আমরা খুশি, সবাই আমরা খুশি।
মহারাজ, মাধ্যমিকে র্যাঙ্ক না করেও উচ্চ মাধ্যমিকে যে র্যাঙ্ক করা যায় সেটা নিয়ে যদি একটু সাধারণ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ নিশ্চয়ই, মানে র্যাঙ্কটা তো নিশ্চয়ই, মানে আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পরীক্ষার সেই দিনের প্রস্তুতি এবং সেই দিনের সামগ্রিক পরিবেশ একটি ছেলেকে র্যাঙ্কের দিকে নিশ্চয়ই ঠেলে দেয়। তবে মাধ্যমিকে র্যাঙ্ক করলে যে উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক করতে করবে এমন কোনো মানে নেই। নিরন্তর পড়াশুনো, একসঙ্গে রেগুলার প্র্যাকটিস, পুরোনো বছরের প্রশ্ন ধরে ধরে এগিয়ে যাওয়া, সময় সমানুবর্তী সময়ানুবর্তিতার সঙ্গে সঙ্গে এগুলি করলে নিশ্চয়ই মানে আমাদের এই মেধা তালিকায় আমাদের যে র্যাঙ্ক বলে যাকে বলি তা আমাদের নিশ্চয়ই খুব সহজেই আসবে, করতলগত হবে।
সাবজেক্ট কম্বিনেশন কি কোনো ফ্যাক্টর আছে?
হ্যাঁ, সাবজেক্ট কম্বিনেশন ফ্যাক্টর ঠিক বলবো না, তবে এগুলো তো একটু অপ্রচলিত সাবজেক্ট। ইকোনমিক্স, এই যে কম্বিনেশন ইকো স্ট্যাট ম্যাথ এবং কম্পিউটার সায়েন্স, সাধারণভাবে বিজ্ঞান বিজ্ঞান বিষয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনার ঝোঁক বেশি, বাবা মায়েরাও চান আমাদের বিশেষত বাংলায় ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হতে হবে। এর বাইরেও যে ইকোস্ট্যাট ম্যাথ একটা রয়্যাল কম্বিনেশন বলা হয় এবং পরবর্তীতে প্রতিষ্ঠা হওয়ার, গবেষণা করার বিপুল সুযোগ, সেইগুলি সম্পর্কে আরও ছাত্রছাত্রীদের অবহিত হওয়া দরকার, অভিভাবক অভিভাবকদের অবহিত হওয়া দরকার এবং সেখানে যে সাফল্যও খুব সুন্দরভাবে আসে এটি কিন্তু তার অন্যতম স্বাক্ষর রাখে। বিগত বছরে যে ছাত্রটি আমাদের পশ্চিমবঙ্গে প্রথম হয়েছিল তারও কিন্তু সাবজেক্ট কম্বিনেশন ছিল ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স, ম্যাথমেটিক্স এবং কম্পিউটার সায়েন্স। অতএব সহজেই বলা যায় যে এই এইগুলি থেকে কিন্তু এই এই কম্বিনেশন, রয়্যাল কম্বিনেশনে কিন্তু সহজেই পজিশনও আসে এবং পরবর্তী জীবনে তারা কিন্তু একই ধারা বজায় রাখলে নিশ্চয়ই স্বাক্ষর করবে।
শোনার পর কতটা খুশি হলে?
আমি পরীক্ষা ভালো হয়েছিল, কিন্তু মানে ভেবেছিলাম ভালোই হবে, কিন্তু এইচএসে র্যাঙ্ক করবো এটা সত্যি ভাবিনি।
লাইটটা দাও না, লাইটটা দাও, লাইটটা দাও।
ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমাদের স্কুলের স্কুলের সকলে আমাদের পিছনে প্রচুর কষ্ট করে, প্রধান শিক্ষক মহাশয়, স্কুলের শিক্ষক মহাশয়, ভবন শিক্ষক মহাশয়, এমনকি যে সময় অন্য স্কুলে ছুটি থাকে সে সময় আমাদের স্কুলের স্যারেরা আলাদা করে আমাদেরকে পড়ায়, আমাদের সব কোনো ডাউট হলে কিছু হলে সব কিছুতে আমাদের হেল্প করে, সব কিছু করে।
একটু পেছাও বাবা, একটুখানি পেছাও দাদা। লাল ম্যাকটা নামাও, লাল ম্যাকটা নামাও, বুমটা একটু লাল ম্যাকটা নামাও না, এই লাল ম্যাকটা নামাও। আর প্লাসে দাদা আর
আমার মা বাবার তো, আর মা বাবা সারা জীবন প্রচুর খেটেছে, মানে প্রচুর ক্লান্তিকর পরিশ্রম করেছে, অক্লান্তিকর পরিশ্রম করেছে। সকল সকলকে আমার জন্য, আমার তরফ থেকে ধন্যবাদ আমার জন্য এত কিছু করার জন্য। আমাদের
আস্তে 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 আস্তে।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
কেমন লাগছে তোমার?
আমার খুবই ভালো লাগছে।
বুমটা নামা, বুমটা নামা।
অর্ক, মাধ্যমিকে কোনো র্যাঙ্ক করেছিলে?
আরে ভাই আর প্লাস
না, আমার মাধ্যমিক কোনো র্যাঙ্ক হয়নি, আমার মাধ্যমিকে নাইনটি ফাইভ পার্সেন্ট মতো হয়েছিল।
এবার যে র্যাঙ্ক হবে সেটা কি
না, আমি র্যাঙ্ক এক্সপেক্ট করিনি, পরীক্ষা ভালো হয়েছিল, পরীক্ষা সত্যি ভালো হয়েছিল, কিন্তু আমি র্যাঙ্ক সত্যি এক্সপেক্ট করিনি।
তোমার কি কি সাবজেক্ট ছিল?
আমার সায়েন্সে ছিল ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ছিল, ইংলিশ, বাংলা।
ভবিষ্যতে কি ইচ্ছা আছে?
ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
রামকৃষ্ণ মিশনের পরিবেশ,
বাবা লাল প্লাসে নামাতে বলো না, বলছি তো কতক্ষণ বলবো।
আমার ডাক্তার হওয়ার মানে ইচ্ছা আছে দেশ মানে সেবা করার, গরিব মানুষদের অনেকে দেখি চিকিৎসা পায় না, চিকিৎসা অভাবে অনেক কিছু হয়, আমি চাই চাই সেবা করতে চাই।
রামকৃষ্ণ মিশনের পরিবেশ কতটা সাহায্য করেছে?
রামকৃষ্ণ মিশনের পরিবেশ একশো শতাংশ সাহায্য করেছে। মিশনের পরিবেশ খুবই ভালো। আমার মনে হয় একটা যথার্থ মানুষ, মানে শুধু র্যাঙ্ক নয়, একটা মানুষ, যথার্থ মানুষ গড়ে তোলার জন্য মিশনের পরিবেশের মতো পরিবেশ হয় না। আমাদের পড়াশোনা থেকে শুরু করে খেলাধুলো, তারপর নাচ মানে গান বাজনা, তারপর খেলাধুলোর সাথে সাথে বিভিন্ন কম্পিটিশানে পার্টিসিপেট করা, বক্তৃতা দেওয়া, আবৃত্তি করা, সব কিছুই আমাদের এখানে পূর্ণ মানে শেখানো হয়। শুধু একজন দুজনকে না, মানে সকলকে সমানভাবে শেখানো হয়। এখানে কাউকে কম্পেয়ার করা হয় না, টপারকে টপার আর লাস্ট বেঞ্চের মধ্যে কোনো কম্পেয়ার করে না, সবাইকে সমানভাবে পড়ানো হয়।
তোমার বাড়িটা কোথায়? বাড়ি?
আমার বাড়ি মালদা।